নমস্কার। গান না করলে কি আর মনটা ভালো লাগে? তাই এসেছি বেড়াতে শালির বাড়িতে। এখানে একটা হারমোনিয়াম আমার দেওয়া ছিল, এই হারমোনিয়াম যেটাতে আমার প্রথম হাতে খড়ি গানের। এটা আমার দাদুর হারমোনিয়াম। বাবা বলতেন যে এই হারমোনিয়ামটা 3 টাকায় কেনা হয়েছিল। এটা দাদু গান গেয়েছেন, বাবা গান গেয়েছেন, আমিও গান প্রথম শিখেছি এটাতে। পরবর্তীকালে চেঞ্জার হারমোনিয়াম কিনেছি। এখানে এই হারমোনিয়ামটা দিয়েছিলাম মন্দিরে দান করার জন্য স্মৃতিচিহ্ন হিসাবে আমার ভাইরা ভাইকে। ভাইরা ভাই নিয়ে এসেছিল, ওর সারিয়ে রেখেছে। সারিয়ে যখন মন্দিরে, এখানে কালী মন্দির আছে, সে মন্দিরে যখন কীর্তন আর হয়, একটা খোলও কিনেছে, খোল কীর্তন সবই আছে, কিন্তু এখানে তো বাজাবার লোক নেই। যাই হোক, তো সেই হারমোনিয়ামটায় মাঝে মাঝে নিয়ে যায় যখন কীর্তন হয়, আবার নিজের বাড়িতেই রাখে। ছিল। আজ প্রথম দেখছি হারমোনিয়ামটা, চেষ্টা করে গান করতে পারি কিনা। অনেকদিন পর এই হারমোনিয়ামটা তুলেছি, একটি রবীন্দ্রসঙ্গীত গান করার চেষ্টা করছি। আজি প্রণমী তোমারে চলিব নাথ সংসার কাজে, আজি প্রণমী তোমারে চলিব নাথ সংসার কাজে। তুমি আমার নয়নে নয়ন রেখো, আমার নয়নে নয়ন রেখো অন্তর মাঝে। আজি প্রণমী তোমারে চলিব নাথ সংসার কাজে।
হৃদয় দেবতা রয়েছ প্রাণে, মন যেন তাহা নিয়ত জানে। হৃদয় দেবতা রয়েছ প্রাণে, মন যেন তাহা নিয়ত জানে। পাপের চিন্তা করে যেন দোহে দুঃসহ লাজে। আজি প্রণমী তোমারে চলিব নাথ সংসার কাজে। সব কলরবে সারাদিন মান, শুনি অনাদি সঙ্গীত মান। সবার সঙ্গে যেন অবিরত তোমার সঙ্গ রাজে। নিমেষে নিমেষে নয়নে বচনে সকল কর্মে সকল মননে, নিমেষে নিমেষে নয়নে বচনে সকল কর্মে সকল মননে, সকল হৃদয় তন্ত্রে যেন মঙ্গল বাজে। আজি প্রণমী তোমারে চলিব নাথ সংসার কাজে। আজি প্রণমী তোমারে চলিব নাথ সংসার কাজে। নমস্কার।